আজকের ম্যারিনেটের পদ্ধতি অন্যরকম রেখেছি। আজ জ্যান্ত কাতলা মাছের রেসিপি বানাবো, তাই ম্যারিনেট হবে দু রকমের, তোমাদের যেটা পছন্দ সেটাই করবে। ফার্স্ট ম্যারিনেটে নুন লেবুর জলে তিন থেকে চার মিনিট মাছ ডুবিয়ে রাখবো। জ্যান্ত কাতলা মাছ রান্না করার জন্য মশলা লাগবে বড় চামচে দু চামচ সাদা তিল, এক চামচ চালমগজ, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, মুঠো ভরা কাজু বাদাম, ছোটো এক টুকরো আদা, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। চার মিনিট রেখে জল থেকে মাছগুলো তুলে রাখবো। জলে ডোবাবার একটাই কারণ, জ্যান্ত মাছের কাঁচা গন্ধ চলে যাবে রান্নার সময়। এখানে পনেরো থেকে ষোলোটা কিশমিশ জলে ভিজিয়ে রেখেছি। এই চেনা মশলাগুলো দেখে মনে হচ্ছে তো বাহারি রুই বা আবার দই কাতলা বানাচ্ছি। না না, মশলা একই হলেও রান্না হবে সম্পূর্ণ আলাদা। এবার দেখো সেকেন্ড ম্যারিনেট। লেবুর রস আর নুন দিয়ে ম্যারিনেট করলে তাহলে জলে ডুবোতে হবে না, এটা করলেও চলবে, অ্যাজ your choice. ভিজিয়ে রাখা কিশমিশ বেটে নিলাম মশলার সঙ্গে। এখানে দুশো গ্রাম টক দই নিয়েছি। তবে বলে রাখি, মিষ্টির দোকানে টক দই দিয়ে রান্না করলে টেস্টটা হয় দ্বিগুণ। প্যাকেট টক দই দিয়ে তেমন ভালো টেস্ট হয় না। আমি দুরকম পদ্ধতিতেই দেখেছি, আমার কাছে মিষ্টির দোকানের টক দই হলো বেস্ট। ফ্যাটানো টক দইয়ের সাথে বেটে রাখা মশলা মিশিয়ে নেবো। স্বাদ মতো নুন মিষ্টি, সঙ্গে দেবো কাঁচা সর্ষে তেল, ঘি দিয়ে কাঁচা মাছ এই মশলার সাথে ম্যারিনেট করে রাখো পাঁচ মিনিট। তারপর কড়াইতে সর্ষে তেল নুন দিয়ে গরম করে ফোড়ন দেব এক চামচ কালো জিরে। ম্যারিনেট করে রাখা মাছ ঢেলে দিলাম। এখনই মশলা ধোয়া খুবই সামান্য গরম জল দিলাম। হালকা করে মাছগুলো সাজিয়ে রাখবো। হালকা করে কড়াই নেড়ে মশলা মিশিয়ে নেব, কারণ বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছ ভেঙে যাবে। তার উপরেই চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো কুড়ি মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামের থেকে আস্তে থাকবে, দমে রান্না হবে। কুড়ি মিনিট পর হালকা হাতে মাছ উল্টিয়ে পাল্টিয়ে দেবো যাতে ভেঙে না যায়, সাবধান। এই সময় নুনের পরিমাণ যদি কম মনে হয় তাহলে স্বাদ মতো নুন, মিষ্টি আর চেরা কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষে তেল ছড়িয়ে ঢেকে দিতে হবে গ্যাস অফ করে। তাহলেই মুখে ঝাঁঝ, চোখে হাসি। এই রেসিপির নাম হলো জ্যান্ত মাছের ভাপা কাতলা। দারুণ হয় খেতে, কাঁচা গন্ধও লাগে না, ঝাঁঝে ভরে যায় মুখ, অসাধারণ লাগে।
আমি তো খাচ্ছি, তোমরাও খেও, খুব ভালো হয়েছে।
আর মিষ্টু তো থামতেই পারছে না, ওর এত ভালো লেগেছে।
খুব টেস্টি হয়েছে, আমিও খাচ্ছি, আপনি তুমিও খাবে। Bye bye.